একবার অনো কাম দিছলা, দেবার বাদে কাম করিয়া তারা যাবার বাদে আবার ভাঙ্গি গেছে। দুই নম্বরি কাম করছইন তারা, দুই নম্বরি কাম করিয়া তারা গেছইন গিয়া, আর এখন আমারও বাড়ি গিয়া ফাটাইয়া লইয়া যার গিয়া। আমার ও ঘর খান্তা ভাঙ্গিয়া লইয়া যার গিয়া। আমি যা হালতে নদীর কিনারো থাকি, আর এখন আমি বর্তমানে দাইরে যাইতে মানুষর থাকি আর ইখানো ডর করে বেলাজ নাই ইখানোর। আপনারা নদীর কাম খানাইতে আবার ঘুরাইয়া ওখানো দেইন জানি, সরকারের কাছে চাইয়ার।
ইনো সরকার থাকি কাজ আইছিল 3 কোটি টাকার কাজ। কাজ হওয়ার পরে এখানো দুই নম্বরি কাজ করছইন কন্ট্রাক্টরগুলো, করিয়া এখন ই জাগাটা ভাঙ্গিয়া গেছে গিয়া, যার গিয়া। বর্তমানে আপনারা দেখইন জাগাটা ভাঙ্গিয়া যার গিয়া। আর এখানে আমরা ধরেন 15-20 পরিবার মানুষ আছি, একদম অসহায় মানুষ, এখানে মানুষের কোনো অস্তিত্ব নাই। দেখইন আপনার ক্যামেরা দিয়া দেখইন, সব জাগার মানুষ দেখইন, 15-20 পরিবার মানুষ আছইন যে একদম অসহায়। আমরার এমএলএ দিছলা এখানো কাজ হইলে, কিন্তু দুই নম্বরি করিয়া কাজটা হইছে না। সব সামান যেটা আনছলা, বস্তা বস্তা যেটা আনছলা, জিও বস্তা যেটা আনছলা, এটা ঘুরাইয়া দুই তিন গাড়ি নিছইন গিয়া। নেওয়ার পরে তো এখন এনে ড্রপিং কম হইছে, এর লাগি ভাঙ্গিয়া যার গিয়া। কাজটা এক নম্বরই হইছে না। আর সিমেন্টর বাগও দেওয়া হইছে না, যে মোটর যেটা বানানি হইছিল, এটা 10 একর বাগ বা 15 একর বাগ ওরকম দিয়া বানানি হইছে। আর খালি টেকারে লুণ্ঠন করিয়া নিছইন, মাতিলে কেস দিলেইছইন গিয়া। এই ধরনের ব্যবহারটা করছে। আর যে বড় বড় করি মাততে পারছে, যে গুন্ডামি করতে পারছে, তারেও মানে থামাই লইছইন টেকা টুকা দিয়া। এইরকম করিয়া আমরার জাগাটা ভাঙ্গিয়া যার গিয়া। আর ইনোর মানুষ যেটা, এটা ও পর্যন্ত অসহায়, কোনো উপায় নাই মানুষর। এখন কয়েকটা ঘর ভাঙ্গিয়া সাঙ্গিয়া গেছে, এটা মানুষর দাইরে চাইছে রইতরা গিয়া, ও বারিন্দা সারিন্দা ওটা তাকতরা, নানান ধরনের মানে অপদস্থ হইতরা, কিন্তু কাজটা ইলা হইছে না। আমরা হাইলাকান্দির ডিসি স্যারের কাছে কইয়ার, কালীনগর পঞ্চম পার্ট 5 নতুন ব্রিজের কিনারো ও জায়গাটা আরবার মানে রিকোয়েস্ট করিয়ার, মানে ওখানটা দেখার লাগি, মানে কাজটা দেখিয়া কাজটা হওয়ার লাগি।
আমরা আজকে এখানে সাংবাদিক ডাকিয়া আনার উদ্দেশ্যটা হইল গিয়া এটা যে মনে হইলো আমরা এখানে আজকে থেকে লিয়া 3-4 বছর আগে এখানে কাজ হইছিল কাটাখাল নদীর মাঝে, মনে হয় নদী আমরা এখানে কিনারও আমরা ঘর বাড়ি আছে প্রায় 20-25 পরিবার মানুষ। হ্যাঁ, আমরা মানে 20-25 পরিবার মানুষের কাজে আমরা কিনা একবারে গাঙ্গর কিনারও আর কি আমরা ঘর বাড়ি। তে 2-3 বছর আগে এখানে কাজ হইছিল, কাজগুলা যারা করিয়া গেছে, কাজটা মানে এভরিথিং ডাইরেক্ট দুই নম্বরে কাজটা করছে। কাজটা এমনভাবে করছে, একটা ড্রেন করছে, ড্রেনের মাঝে মাত্র 1 থাকি 1.5 ফুট নিচে মানে তারা ড্রেনও মানে ইট সলিং করছে।
আর তাও যেগুলা ইট ফালাইছে, এগুলা ইট হইল কি একদম মানে একবার নিচের স্তরের মানে ইট, মানে আমরা আতো লইয়া ইট ওলা মানে খেজা মারলে ইটটা ভাঙ্গিয়া গেছে গিয়া। তারপরে আমরা এখানে প্রতিবাদ করলাম, করার পরে আমরার উপরে বহুত রকমের নানান রকমের আমরার গেছে মানে অত্যাচার হইছে। অত্যাচার হইতে কইতে সময় আমরা গ্রামেরও কয়েকজন লোক আছে, তারাও সব কিছু। কিন্তু তবে আমরা গিয়া এইরকম আমরা কেস মামলা হওয়ার পরে আমরা যেমন ধরলে এই জিনিসটা আগে দিয়ে যেতাম পারছি না, কারণ আমরার লগে কেউ মানুষ রইছে না এই সময়, ভালা মানুষ। তে আমরা বিশেষ করে ওটা মানে আমরা দাবি জানাইয়ার যে আমরার বাড়ি হইল গিয়ে কালীনগর পার্ট 5-ও নতুন ব্রিজের কিনারো। তে আমরা ওটা মানে আমাদের সরকারের কাছে বলা অথবা আমরা মনে হয় ডিসি কাছে আমরা চাইয়ার যে, কাছে আমরা চাইয়ার যে মনে হইলে আমরা এটা মানে আবার মানে যেগুলা মানষে খসলা মানে যে ডুপ্লিকেট কাজটা আমরা এরার গেছে আমরা চাইয়ার যে মনে হইলে কাজটা আবার দেখার লাগিয়া অথবা এই কাজটা দুই নম্বরে কাজ করছে না, তারা অরিজিনাল কাজ করিয়া গেছে, এটা তার প্রমাণ আছে, কাজটা করিয়া গেছে। ইনকোয়ারি করলে তো দেখতা পারবা আপনারা। তো ওটাও আমরা সবার কাছে মানে রিকোয়েস্ট করি যে আমরা কাজটা সরকারের কাছে যে আমরা কাজটা ফেরত দেওয়ার লাগিয়া।